মুসলমান সবাই এক হয়ে যাও, কোরআনের নীতিমালায় রাষ্ট্র গড়াও। পারবেন? মুসলমান সবাই এক হয়ে যাও, কোরআনের নীতিমালায় সমাজ গড়াও। এ রাসূলুল্লাহর নেতা মেনে, হে রাসূলুল্লাহর নেতা মেনে শাসন চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে হে তোমার, সুখী হবে দুজাহানে। কয় জাহান? কথা বলে না, কয় জাহানে? সুখ ও শান্তি যদি পেতে হয়, নিরাপত্তাহীনতায় যদি না ভুগতে হয়, তাহলে কোরআন ছাড়া আর কোনো বিকল্প রাস্তা আছে? মুখ দিয়ে কথা বলতে হবে, আছে? আওয়াজ দিয়ে বলবেন, ঠিক আছে? মুসলমান সবাই এক হয়ে যাও, কোরআনের নীতিমালায় রাষ্ট্র গড়াও, রাসূলুল্লাহর নেতা মেনে শাসন চালাও সবখানে, জীবন সুন্দর সুখী হবে হে তোমার, সুখী হবে দুজাহানে। যেমন নেতা ছিল আবু বকর, তেমন নেতা ছিল হযরত উমর। ছিল কি ছিল না? যেমন নেতা ছিল আবু বকর, তেমন নেতা ছিল হযরত উমর। উটের পিঠে চড়ে গে তিনি, হে উটের পিঠে চড়ে গে তিনি শাসন চালায় সবখানে, জীবন সুন্দর সুখী হবে হে তোমার, সুখী হবে কয় জাহানে? কয় জাহানে? সেটা কোন কোন জাহান? কথা বলেন এখন, কোন কোন জাহান? দুনিয়া ও আখেরাত, এই দুই জাহানে যদি শান্তি পেতে হয় কোরআন ছাড়া আর কোনো বিকল্প রাস্তা আছে? কথা বলছে না কেন? আর আজকে যারা বাংলাদেশে বলছে যে কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই, আমরা তাদেরকে বলতে চাই আপনাদের সম্পর্ক কোরআনের সঙ্গে নাই। কথা বলেন কথা ঠিক কিনা? কারণ আপনারা কোরআন পড়েন না, বুঝেন না, শুধু ভুল ধরার জন্য ব্যস্ত, ঠিক না?